যাদের আসার কথা নয় তারা যদি ঢুকে পড়েন তাহলে সঙ্গে করে জমি নিয়ে আসতে হবে।
রোহিঙ্গা মুসলমান যাদের আসার কথা নয় ভারতে, তারা যদি আসে সঙ্গে করে জমি নিয়ে আসবে থাকার জন্য, না হলে
চিহ্নিত করা হবে, বাইরে বার করে দেওয়া হবে। চিহ্নিত করা হবে, বাইরে বার করে দেওয়া হবে। মুসলমানদের ফোন পাই যারা ওপারে সংখ্যাগুরু, তারা বলছেন আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আমরা বাঁচবো না, একটু আশ্রয় দিন ভারতবর্ষে আসার, একটু বলে দিন আপনি জয়শঙ্কর সাহেবকে আমাদের বাঁচানোর। কারণ আমরা এই ধর্মান্ধতার বিরোধিতা করেছিলাম, আমরা ভারতীয় বহুত্ববাদের কথা বলেছিলাম, আর হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমাদের। মানে আগামী বিশ বছরের মধ্যে কেন্দ্রে কোনো পরিবর্তন হবে না, যে যত চেষ্টা করে দেখতে পারেন। বলতে পারেন আমরা তো বিজেপি, আমরা তো হিন্দুদের কথা বলবোই। হ্যাঁ বলবো, এ দেশ তো হিন্দুদের দেশ, এই রাজ্যটা তো হিন্দুদের রাজ্য। আমি এখানে গিয়ে হিন্দুদের কথা না বলে কি চীনে গিয়ে বলবো? যাদের আসার কথা নয় তারা যদি ঢুকে পড়েন তাহলে সঙ্গে করে জমি নিয়ে আসতে হবে। যুগ যুগ ধরে যুগ যুগ ধরে যারা যেখানে নিপীড়িত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, যাদের জীবিত হয়েছেন, যাদের জীবন জীবিকা সংকটে পড়েছে, ধর্মের কারণে যাদের বাড়ি মেয়েকে বউকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তো তারা ভারতবর্ষে আসবেন। এটাই তো ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, এটাই তো পরম্পরা। তারা ভারতবর্ষে আসবেন। আর যারা যাদের আসার কথা নয় তারা যদি ঢুকে পড়েন তাহলে সঙ্গে করে জমি নিয়ে আসতে হবে। নাহলে আমাদের যেটা করার, মানে আমাদের যেটা ঘোষণা, এটা তো কোনো লুকোনো নয়, ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট, চিহ্নিত করা হবে, বাইরে বার করে দেওয়া হবে।
প্রধানমন্ত্রীকে আপনি ধন্যবাদ জানাবেন, এটা কিছু শেষ করুন। প্রধানমন্ত্রীকে কি এটা আপনি মানে এর জন্য কি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ বা রাজ্য বিজেপি না একটু ধন্যবাদ।
এতক্ষণ আমি কি বললাম?
বলছি, যেটা অভিযোগ বরাবর করে আসা হয়েছে বিজেপির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস হোক বাম হোক, যেটা প্রথম থেকেই সাম্প্রদায়িক লাইনে খেলার চেষ্টা হচ্ছে, হিন্দু
রাজ্য রাজ্য বিজেপি এটাকে স্বাগত জানাচ্ছে।
দেখুন, এই একদম ঠিক কথা বলেছেন।
মুসলমান।
মানুষ ওটা এখন বুঝতে পেরে গেছে। তো উনিশশো আশির দশক থেকে আমাদের বলছে, আমরা যখন দুটো সংখ্যায় ছিলাম, হাম দো হামারা দো, হতো তো আমরা এখানে এসেছি। বিজেপি তো হিন্দুদের কথা বলবেই। সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে উদ্বাস্তু হিন্দুদের কথা বিজেপি ছাড়া কোন রাজনৈতিক দল বলেছে? মানুষকে তো উদ্বাস্তু বানিয়েছে কংগ্রেস আর সিপিএম। কংগ্রেস সিপিএম তো এই দেশটাকে, কমিউনিস্ট পার্টি তো আঠাশটা টুকরো ছোট ছোট করে ভাগ করে তারপরে ব্রিটিশকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, এবং তাদের সেই ম্যাপ তারা তাদের পিপলস ওয়ার পত্রিকায় প্রকাশ করেছিল। তো এটা তাদের ঘোষিত অবস্থান, এটা আমাদের ঘোষিত অবস্থান। যেমন তৃণমূল কংগ্রেসের ঘোষিত অবস্থান, এজেন্ডা হচ্ছে মৃত ভোটার থাকবে, একজনের নাম চার জায়গায় থাকবে, রোহিঙ্গার নাম থাকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম থাকবে, বাংলাদেশি জেহাদিদের নাম থাকবে, তাদের নিয়ে ভোট করতে হবে। আর আমাদের এজেন্ডা হচ্ছে পরিচ্ছন্ন ভোটার লিস্ট নির্বাচন কমিশনের উপহার দেবে। কিন্তু অবস্থান এই নিয়ে কোনো বিতর্ক তো নেই।
ভোটের আগে খেলা, ধর্মীয় কার্ডটা খেলা ভোটের আগে।
কোনো ধর্মীয় কার্ডের বিষয় নয়। আপনি বাংলাদেশে যান, আপনার বুম নিয়ে যান, আপনার সাংবাদিক পরিচয় নিয়ে যান, অত্যাচারিত মানুষের থেকে সামনে রাস্তায় দাঁড়িয়ে ঢাকার রাস্তায় কারো তিনটে বাইট করে পাঠান এখানে আমার। যদি আপনি জীবিত অবস্থায় ফিরতে পারেন, আপনি সুস্থ শরীরে ফিরতে পারেন, তারপরে আপনার প্রশ্নের উত্তর দেব। কি কারণে মানুষ আসছে? মানুষ সর্বস্ব ছেড়ে দিয়ে কেউ ফুটপাতে আশ্রয় নেবার জন্য আসে না। আগের দিন আগের দিন যার বাড়িতে নেমন্তন্ন হয়েছিল সব একসঙ্গে নেমন্তন্ন হলো, আর পরের দিন সেই বাড়ির মানুষগুলোকে টুকরো ফেললো। এমনি মানুষ আসছে। রাজাকার বাহিনী আর পাকিস্তানি সেনা তিরিশ লক্ষ মানুষকে করেছিল সত্তর একাত্তর সালে, পৃথিবীর অন্যতম বড় জেনোসাইড। দেড় লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল যশোর ক্যান্টনমেন্টে, যাদের এইজ গ্রুপ হচ্ছে তেরো থেকে পঁয়তাল্লিশ। এই অত্যাচারের কথা বাংলাদেশ ভুলে গেছে? একইভাবে নতুন করে অত্যাচার শুরু করেছে সর্বত্র। কোথায় যাবে তারা? কোথায় মানব ওই কি যেন মানবাধিকার কর্মীরা কোথায়? এ নিয়ে বিতর্ক নেই? একবারও তো কেউ রাস্তায় নামছেন না। তো আমরা ছাড়া কে বলবে? আমরাই বলবো। এবং যারা আছেন সবাইকে এটা বুঝতে হবে, আমাদের সঙ্গেই সংসার করতে হবে আগামী বিশ বছর।
হোম মিনিস্ট্রি যে গেজেট নোটিফিকেশনটা করেছে।